সালামু আলাইকুম। আমার নাম আফলান মাহমুদ, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি।
নিয়ত সম্পর্কে ১ নাম্বার হাদিস বলো।
উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থ সমস্ত কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল।
পবিত্রতা সম্পর্কে ২ নাম্বার হাদিস বলো।
আব্দুল্লাহ ইবনু উমার রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন ওয়ালা সাদাকাতুন মিন গুলুলিন, অর্থ পাক পবিত্রতা ছাড়া সালাত এবং হারাম ধন সম্পদের দান খয়রাত কবুল হয় না।
সালাত সম্পর্কে ১ নাম্বার হাদিস বলো।
জাবির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল আবিদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত, অর্থ মুমিন বান্দা ও কাফেরদের মধ্যে পার্থক্য হলো সালাত পরিত্যাগ করা। আসসালামু আলাইকুম।